বাংলাদেশে একই জিনিস হচ্ছে, কিন্তু একটা জিনিস মাথায় রাখা দরকার, মশা নমরুদকে হত্যা করেছিল, আমরা সবাই খুশি হতে। আসলে এই যুগে যদি ব্যাপারটা ঘটতো, আমরা মিষ্টির দোকানে একটা মিষ্টিও খালি রাখতাম, জিলাপির দোকানে এক পিস জিলাপিও বাকি রাখতাম না, এই পরিমাণ খুশি আমরা। এবং ওই মশাটা ল্যাংড়া মশা, প্রতিবন্ধী মশা, পিছিয়ে পড়া জনগোষ্ঠীর সদস্য মশা, ওই মশাকে যদি আমরা পেতাম, সংবর্ধনা দিতাম, লাল গোলাপের শুভেচ্ছা দিতাম, আমরা ওকে ক্রেস্ট দিয়ে দিতাম, আমরা ওকে অবশ্যই ইজ্জত দেওয়ার চেষ্টা করতাম, কারণ তুই এমন একটা কাজ করছিস দোস্ত, যে কাজ বড় বড় সেনাপতিরাও করতে পারে নাই, আসলে একটা কাজের কাজ, সব ঠিক আছে। তো তাই বলে আমাদের কি মশার প্রেমে পড়তে হবে? আমাদের কি আসে কানে মশায় পরিণত হতে হবে? যে এখন যদি মশা আসে কানে গান শোনাতে, বলবো হ্যাঁ শোনা, তুই যেহেতু নমরুদকে মেরেছিস তোর কিচ্ছু বলবো না। এখন যদি আসে রক্ত খেতে, আমরা বলবো খা, কত খাবি খা, লাগলে আরো এনে দিব তোরে, দরকার হলে আরো এনে দিব তোরে, কত রক্ত লাগবে তুই খা, তুই যেহেতু নমরুদকে হত্যা করেছিস তোরে কিচ্ছু বলবো না। এমন হাবামি কেউ করবে না। গান শোনাতে আসলে ঠিকই খপ করে ধরে ফেলবে, রক্ত খেতে আসলে ঠিকই একটা চর দিয়ে মেরে ফেলবে। তো বিপ্লব করেছো ভালো কথা, বিপ্লব ভ্যারাইটিস লোকেরাই করেছে, করে নেই? সত্তর জন মাদ্রাসার ছাত্র শহীদ হয়েছে, আবার যারা করেছে এদের মধ্যে কিছু নাস্তিকও আছে, অবশ্যই আছে, কিছু বামরামও আছে। তো আমরা এই বিপ্লবের কারণে নাস্তিকদেরকেও ধন্যবাদ জানাই, যেই কয়জন করেছো ভালো করেছো, এই কাজটা ভালো করেছো, যে বামরামরা করেছো তোমাদেরও ধন্যবাদ জানাতে সমস্যা নাই, এই কাজটা ভালোই করেছো। কিন্তু তাই বলে এখন আমাদের কাঁধে যদি তোমরা বিপ্লবের নামে বিভিন্ন শিরিক চাপায় দিতে চাও, নাস্তিকতা চাপায় দিতে চাও, বিভিন্ন বাম আদর্শ চাপায় দিতে চাও, আর ইসলামের বিরুদ্ধে একের পর এক বিষোদ্গার করে বেড়াও, মাথায় রেখো আমরা যেভাবে মশার সঙ্গে আপোষ করি না, যদিও মশার বিশাল অবদান আছে নমরুদ দমনের পেছনে, তোমাদের সঙ্গেও কিন্তু আপোষ হবে না। ইসলাম নিয়ে যে কেউ ছিনিমিনি খেলে খেলতে আসবে, এই জাতি তার বিরুদ্ধে রুখে দাঁড়াবে। এই শেষ কথাটা আমার এজন্য বলতে হলো, অনেকে ভেবেছে পায়ের উপর পা তুলে শেষ, সব কাজ শেষ, শেষ না, মাত্র শুরু হয়েছে, মাত্র শুরু হয়েছে। আসল কঠিন দিন সামনে আসতে যাচ্ছে। বিপ্লব রক্ষা করার জন্য আরেক চূড়ান্ত বিপ্লবের প্রয়োজন হবে, যে বিপ্লব ইসলামের পক্ষে হবে ইনশাআল্লাহ। এখন ইসলামপন্থীরা ছাড়া পেয়ে আছে, এর মানে এটা না আগামী সব মাস আর সব বছর মনে এমনই যাবে, আর আলেমদের সামনে কেউ ফাইজলামি করতে আসবে না, আর ইসলামপন্থীদের বিরুদ্ধে কেউ জুলুম করতে আসবে না। না, পরিস্থিতি ইতিমধ্যে অন্যদিকে মোড় নিচ্ছে। সুতরাং এখন থেকে মানসিকভাবে, শারীরিকভাবে প্রস্তুত থাকেন। আগামী দিনে চূড়ান্তভাবে যদি লড়াই করতে হয়, প্রয়োজনে সেই লড়াই করে হলেও ইনশাআল্লাহ শহীদদের রক্তের লাজ রাখা হবে। আহত বাইশ হাজার মানুষের সেই আহত হওয়ার অবদানকে স্মরণীয় রাখতে নতুন এক বাংলাদেশ কোরআনের রঙে রঙিন করে গড়ে তোলা হবে।
যেই দেশে আর জুলুম থাকবে না, যেই দেশে আর কাউকে অন্যায়ভাবে নির্যাতিত হতে হবে না, এজন্য প্রস্তুত থাকা দরকার আছে না? সবাই থাকেন ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, এই মাদ্রাসাকে কবুল করুন, মাদ্রাসার প্রতিটা ছাত্রীকে কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই দরুদ শরীফ পাঠ করুন। বুঝে না বুঝে প্রকাশ্য অপ্রকাশ্যে যত গুনাহ করেছি, আপনার কাছে দুটো হাত তুলে গভীর রাতে ক্ষমা ভিক্ষা চাচ্ছি, মেহেরবানি করে এই মাহফিল থেকে নিষ্পাপ হয়ে ঘরে ফিরে যাওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের মা বাবা, আপনজন, আত্মীয় স্বজন যারা কবরে শুয়ে আছেন, প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আয় আল্লাহ, আমাদের যে মুরব্বীরা এখনো জীবিত আছেন তাদেরকে নেক হায়াত দান করেন। আমাদের মধ্যে যারা অসুস্থ সবাইকে শেফায়ে কামিল আজল নসিব করেন, যারা ঋণগ্রস্ত সবাইকে ঋণ পরিশোধের তৌফিক দান করেন। যে যে মুসিবতে আটকে আছে আয় আল্লাহ, সকলের মুসিবতকে আপনি দূর করেন, প্রত্যেকের পরিবারে সুখ শান্তি দান করেন। আয় আল্লাহ, আমাদের দিলগুলোকে আপনার মহাব্বত এবং নবীজির মহাব্বত দিয়ে পরিপূর্ণ করে দেন। আয় আল্লাহ, বারবার বারবার মক্কা মদিনা জিয়ারতের তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমবাড়ি মহিলা মাদ্রাসাকে আপনি কবুল করে নেন, মাদ্রাসার যাবতীয় প্রয়োজন গায়েবী খাজানা থেকে পূরণ করে দেন। এই মাদ্রাসার প্রতিটা ছাত্রীকে আয় আল্লাহ জামানার শ্রেষ্ঠ হক্কানি রব্বানি হাফেজ আলেম হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, তাদেরকে জামানার আয়েশা, জামানার খাদিজা হিসেবে কবুল করেন। আয় আল্লাহ, যারা দান সদকা করেছে তাদের প্রতিটা পয়সাকে আপনি কবুল করেন। যে যে নিয়তে দান করেছে প্রত্যেকের দিলের নেক মাকসাদকে পুরা করেন। জিন্দা মুর্দা সবাইকে মাফ করেন, আসমানি জমিনি সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, যারা প্রবাসে আছে, প্রবাস থেকেও এই প্রতিষ্ঠানকে, এই মাহফিলকে ভোলে নাই, আয় আল্লাহ তাদের প্রবাস জীবনকে সুখময় বরকতময় বানিয়ে দেন। আয় আল্লাহ, তাদেরকে সেই প্রবাস জীবনে সম্পূর্ণ নিরাপদ রাখেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে ঈমান নিয়ে বাঁচার, কালেমা জপতে জপতে শেষ নিঃশ্বাস ত্যাগ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মুহতামিম সাহেব বাইরে থাকেন, লন্ডন আমেরিকা থেকে অনেক ভাই বোনেরাই প্রতিষ্ঠানের খেদমত আঞ্জাম দিয়েছেন। আয় আল্লাহ, আপনি তাদেরকে দুনিয়া এবং আখিরাতের সর্বোত্তম বদলা দান করেন। আয় আল্লাহ, প্রতিষ্ঠানের খেদমতের বদৌলতে তাদেরকে ঈমান নিয়ে বাঁচার, ঈমান নিয়ে মরার এবং তাদের খানদান থেকে দ্বীনের কান্ডারি এবং ধারক বাহক আপনি পয়দা করে দেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে কালেমা জপতে জপতে শেষ নিঃশ্বাস ত্যাগ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আগামী তর বৃহৎ পরিসরে সুন্দরভাবে এই কোরআনের মাহফিলের আয়োজন সম্পূর্ণ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আগামীর বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ বানায় দেন, আগামীর বাংলাদেশকে কোরআনের বাংলাদেশ বানায় দেন। আয় আল্লাহ, যারা এই দেশকে নিয়ে, ইসলাম আর মুসলিম উম্মাহকে নিয়ে ষড়যন্ত্র আর চক্রান্ত করছে, ওদের সব ষড়যন্ত্র আর চক্রান্তকে নস্যাৎ করে দেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে মৃত্যু পর্যন্ত হেদায়েতের উপর কায়েম এবং দায়েম থাকার তৌফিক এনায়েত ফরমান। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।